নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি হাঁসের ডিম রান্না করব একটু আলাদাভাবে, সাথে থাকো, দেখো আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, আমি হাঁসের ডিম ছটা নিয়েছি আর চারটে আলুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে কুকারে আমি সেদ্ধ বসাবো। বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি এই ডিম আর আলুগুলোর মধ্যে সেদ্ধ করার জন্য। এবারে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কি হবে, ডিমটা সেদ্ধ হবে ভালো আর খোসাটা ভালো ছাড়ানো যায়। আমি একটু বাড়িয়ে দিলাম ওভেনটাকে, আর একটা সিটি পড়ার পর আমি একটু ধিমি করে দেবো। তারপরে দুটো সিটি হলে আমি বন্ধ করে দেবো। বন্ধুরা, হাঁসের ডিম বানাতে আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি, একটা টমাটার নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি আর আট নটা লঙ্কা নিয়েছি। বন্ধুরা, এই পেঁয়াজটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে কেটে নিলাম। বন্ধুরা, এই টমেটোটাকে আমি কেটে নিচ্ছি। এই যে কেটে নিলাম। এবার আমি এই মিক্সির বাটিটার মধ্যে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে রসুন, এই যে রসুন, এগুলো সব আমি দিয়ে পিষে নেব। মশলাটা আমি পিষে নিয়েছি। বন্ধুরা, ছটা হাঁসের ডিমের ঝোলের জন্য আমি এক চামচ জিরে দিলাম, এক এক চামচের মতন লবণ দিলাম, ধনে দিলাম এক চামচ, এই যে হলুদ দিলাম। বন্ধুরা, এই মশলাটা এবারে আমি জল দিয়ে গুলে নিচ্ছি। ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। এই ডিম আলুটা জল থেকে উঠিয়ে নেব। বন্ধুরা, ছটা ডিমকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। আর হলো আলুগুলোরও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম আলুর মধ্যে একটু আমি নুন দিলাম আর একটু হলুদ দিলাম। আলুটাকে হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি। পুরো তেল দিলাম। সব ডিমগুলোকে এইভাবে আমি চিড়ে নিলাম, তাহলে ভাজার সময় ফুটবে না। তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো এবারে ভাজা করে নিচ্ছি। গুলো আমি ভাজা করে নিলাম। বন্ধুরা, আমার আলু ডিমগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো। কড়াইতে আর একটুখানি তেল দিচ্ছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা দিলাম, গোটা জিরে, চিনি, এলাচ, ছটা গোলমরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আদাটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি খলবাটার মধ্যে আদাটাকে থেতো করে নিয়ে দিয়ে দিচ্ছি।
জিরে, ধনে, হলুদ আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কষানো মশলাটার মধ্যে। এক চামচ আমি টক দই দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মশলাটা দেখো কষানো হয়ে গেছে। আলু ডিম ভাজাটা দিয়ে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে এবারে আমি এই গরম জলটা দিয়ে দিচ্ছি। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। Hasher dimer jhol রেডি। বন্ধুরা, আমার haser dimer jhol রেডি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।